বিতাড়িত শয়তান থেকে বিশ্ব প্রতিপালক আল্লাহর কাছে আশ্রয় যাচ্ছি, পরম করুণাময় শুরু করে আল্লাহ শুরু করছি। উপস্থিত দর্শক, আজকে আপনাদের কাছে একটা চূড়ান্ত বিষয় আলোচনা করব। আল্লাহ পাকের কোরআন থেকে আল্লাহ পাক কি বলেছেন টোটাল মানবতার সামনে। বিষয় হচ্ছে, তারা বলে তোমরা ইহুদি হও অথবা খ্রিস্টান হও, তাহলে সঠিক পথ পেয়ে যাবে। আল্লাহ বলছে, মোহাম্মদকে তুমি বলো আমি ইব্রাহিমের ধর্মের প্রতি একনিষ্ঠ, অর্থাৎ ইব্রাহিমের ধর্মের উপর এত একনিষ্ঠ। আল্লাহ বলতেছেন যে ইব্রাহিম ধর্মটা প্রকৃত ধর্ম। দুই নম্বর সূরায় একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত, দুই নম্বর সূরা একশো বিশ নম্বর আয়াত, আল্লাহ পাক কি বলেছে? ইহুদিরা বলে খ্রিস্টান, তোমরা ইহুদি হও অথবা খ্রিস্টান হও, সঠিক পথ পেয়ে যাবে। বলে না, আমরা আল্লাহর ধর্মের প্রতি একনিষ্ঠ, আল্লাহর যে ধর্ম, আল্লাহর যে দিক নির্দেশনা তার প্রতি একনিষ্ঠ, আল্লাহর কথার উপর একনিষ্ঠ। এটা হচ্ছে দুই নম্বর সূরা একশো বিশ নম্বর আয়াত। অর্থাৎ আল্লাহর ইব্রাহিম ধর্মটা হচ্ছে কি, আল্লাহর যে নির্দেশিত পথ, এটা হচ্ছে ইব্রাহিমের আল্লাহর পথ। দুই নম্বর সূরা একশো তিরিশ নম্বর আয়াতে সবচেয়ে বোকা হচ্ছে ওই ব্যক্তি যে ইব্রাহিমের ধর্মাদর্শ থেকে দূরে থাকে। একশো তিরিশ নম্বর আয়াত, দুই নম্বর সূরা একশো তিরিশ নম্বর আয়াত, ইব্রাহিমের ধর্মাদর্শ থেকে যে দূরে থাকে সে সবচেয়ে বড় বোকা। ইব্রাহিম ধর্মাদর্শটা কি? ওই যে ছয় নম্বর সূরায় একশো ছয় নম্বর সূরা উনআশি নম্বর আয়াতে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আকাশ এবং জমিনে যত পথ মত দিক রয়েছে সব কিছু থেকে মুখ ঘুরিয়ে বিশ্ব প্রতিপালক আল্লাহর নির্দেশের কাছে উন্নত হয়ে গেলাম, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। অর্থাৎ আল্লাহ পাকের যে নির্দেশ এসেছিল ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রতি একনিষ্ঠ। দুই নম্বর সূরায় উনআশি নম্বর আয়াত, অর্থাৎ সব দিক থেকে যত তল মত পথ রয়েছে তো সব কিছু থেকে ইব্রাহিম ধর্মকে গ্রহণ করতে হবে। এখন এগুলোকে আপনি সমাজের সাথে মিলান, সমাজের সাথে মিলান। কে বলছে ভাই হানাফি হন, মালিকি হন, চিশতি হন, নকশবন্দি হন, মোজাদ্দেদি হন, আটরশি হন, চরমোনাই চরমোনাই হন, আহলে হাদিস হন, হেজবুত তৌহিদ হন, কোরআনের নামে যারা কথা বলতেছে তাদের দলে হন, আপনি কি করবেন? আপনি বলবেন ভাই আমি ইব্রাহিম ধর্মের প্রতি একনিষ্ঠ, আমি ইব্রাহিমের ধর্মের উপর একনিষ্ঠ, অর্থাৎ আমি কোনো দিকে যাব না ভাই। আমাকে অনেকে বলে ভাই আপনি কোন দল, একটা দল তো করতে হবে। ভাই আমি একটা দল করি, সেটা হচ্ছে আল্লাহ পাকের তরফ থেকে যে নির্দেশনা এসেছে ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মাদর্শ, আমি সেই ধর্মাদর্শের উপরে একনিষ্ঠ। আমি ভাই আমি কোনো মতে মুশরিক অন্তর্ভুক্ত নই। বিষয় হচ্ছে সঠিক বিষয়টা হচ্ছে এটা। এখন আপনি দেখেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলেছে, আপনি দেখতে হবে ছয় নম্বর সূরায় একশো একষট্টি নম্বর আয়াতে কি বলছে? আল্লাহ পাক বলছে, বলো আল্লাহ আমাকে সরল পথ প্রদর্শন করেছেন। আল্লাহ পাক মুহাম্মদকে, মোহাম্মদ সালামুন মোহাম্মদকে শপথ বাক্য পাঠ করেছেন, বলো আমার প্রতিপালক আমাকে সরল পথ প্রদর্শন করেছেন। একাগ্র চিত্ত ইব্রাহিমের বিশুদ্ধ ধর্মে তিনি অংশীবাদীদের অন্তর্ভুক্ত ছিলেন না, তিনি অংশীবাদীদের অন্তর্ভুক্ত ছিলেন না। এরপরে আপনি দেখেন আল্লাহ পাক বলেছে তিন নম্বর সূরায় সাতষট্টি আশি নম্বর আয়াতে, ইব্রাহিম ইহুদি ছিল না, খ্রিস্টান ছিল না, তিনি ছিলেন হানিফ, সব মিথ্যা ধর্মের প্রতি বিমুখ। মানব জাতির ভিতরে যারা ইব্রাহিমের অনুসরণ করেছিল তারা এই নবী, এবং এই নবীর যারা অনুসারী তারা ইব্রাহিমের ঘনিষ্ঠতম। আর আল্লাহ মুমিনদের বন্ধু।
তা বিষয় হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের যারা অনুসরণ করবে তারাই প্রকৃত সঠিক পথে রয়েছে। এছাড়া অন্য যে কোনো দিকে আপনি যাবেন কোনো মতেই আপনি আল্লাহর কাছে মাপ পাবেন না। আপনার এই চূড়ান্ত গ্রন্থের ভিতরে যে দলিল হিসেবে আল্লাহ পাক যে কথাগুলো বলেছে আমি সেই কথাগুলো আপনার সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। এখন আপনাকে যদি কেউ বলে ইব্রাহিম ইহুদি ছিল, খ্রিস্টান ছিল, হানাফি ছিল, মালিকি ছিল, চিশতিয়া ছিল, নকশাবন্দ মোজাদ্দেদ ছিল, এরপরে যদি কেউ আহলাদি ছিল, আহলে কোরআন ছিল, বিভিন্ন কথাগুলো যদি বলে আপনি কি করবেন? আপনি বলবেন না ভাই, আমি কোনো দিকেই না, আমি আল্লাহর নির্দেশের কাছে একনিষ্ঠ, আমি ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের প্রতি একনিষ্ঠ, আমি অন্য কোনো দিকে যাব না, কোনো মতে যাওয়া আমার সম্ভব নয়। এরপর আপনি দেখেন আল্লাহ পাক বলেছে সূরা জুখরুফ তেতাল্লিশ নম্বর সূরায় ছাব্বিশ, সাতাইশ, আঠাশ নম্বর আয়াতে, ছাব্বিশে কি বলেছে ইব্রাহিম আলাইহিস কি বলেছে? ইব্রাহিম তার জাতিকে বলেছিল তোমরা যার উপাসনা করো তার সাথে আমার কোনো সম্পর্ক নাই, সম্পর্ক আছে তার সাথে যিনি আমাকে সৃষ্টি করেছেন। এরপর আঠাশে বলেছে, আঠাশ নম্বর আয়াতে জুখরুফে, এই ঘোষণাকে সে স্থায়ী বাণীরূপে টোটাল মানব জাতির জন্য রেখে গেছে, যেন টোটাল মানব জাতি আবার ফিরে আসতে পারে সঠিক পথে। কি অমীয় কথা, কি অমীয় বাণী। কোরআনটাকে পড়তে হবে তমীয়ভাবে, তন্ন তন্ন করে দেখবেন যে আপনার এই কথাগুলো ফর্মুলার সাথে মিলে যাবে এমনভাবে, আর সত্যটা কিন্তু ভাই নিশ্চিত বিজয় হয়ে যাবে। আমি থাকি না আপনি থাকেন সেটা বড় কথা না, কিন্তু সত্যটা কিন্তু আসবে। হ্যাঁ, এখন আপনাকে দেখতে হবে আল্লাহ পাক বলেছে তিন নম্বর সূরায়, তিন নম্বর সূরায় পঁচানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক কি বলেছে? বলো আল্লাহ সত্য বলেছেন, এখন তোমরা সবাই ইব্রাহিমের ধর্মের অনুসারী হয়ে যাও, তোমরা সবাই ইব্রাহিমের ধর্মের অনুসারী হয়ে যাও। তিনি মসজিদে অন্তর্ভুক্ত ছিলেন না। অর্থাৎ আমাদেরকে চিন্তা করতে ইব্রাহিমের যে ধর্ম আদর্শ, অর্থাৎ আল্লাহর নির্দেশের কাছে কোনো কথা নাই, নীরব নিঝুমে হয়ে একেবারে সেমন থাকতে হবে, একটু নড়াচড়া করা যাবে না। তিন নম্বর সূরা একশো বাষট্টি নম্বর আয়াত আল্লাহ পাক বলেছে, ইব্রাহিম সালাম যে কথাটা আসলে কি বলেছে যে কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো আমার স্মরণ, আমার জীবন, আমার মরণ, আমার কোরবানি বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য। আপনি যদি আল্লাহর জন্য হয়ে যান তাহলে আপনার সব কিছু আল্লাহর জন্য হতে হবে, আর যদি আল্লাহর জন্য না হয় তাহলে আমাকে অবশ্যই আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আর ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম আদর্শটাই মূল আদর্শ। কোরআনটাকে দেখেন, পড়েন। আর এমন অনেক কথাগুলো রয়েছে, আমি যে কথাগুলো উপস্থাপন করলাম, যে আয়াতগুলো উপস্থাপন করলাম, এর আশেপাশে যে আয়াতগুলো রয়েছে দেখবেন যে এত চমৎপ্রদভাবে সত্যটাকে উপস্থাপন করা হয়েছে, যেখানে আপনি হারিয়ে যাবেন সেখানে আপনাকে দেখতে হবে যে কঠিন একটা বিষয়। এখন আমি বলবো আল্লাহ পাক বলেছে সূরা সাফফাত, সূরা সাফফাত, ওকে সংক্ষেপেই কথাগুলো হয়ে গেল ইনশাল্লাহ। সূরা সাফফাত সাতচল্লিশ সাতত্রিশ নম্বর সূরায় নিরানব্বই নম্বর আয়াতে ইব্রাহিম বলল, কি বলল? ইব্রাহিম বলল আমি আমার প্রতিপালকের দিকে চললাম, আমার প্রতিপালক আমাকে পথ দেখাবেন। সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, সমস্ত প্রশংসা জগৎ প্রতিপালক আল্লাহর জন্য। আল্লাহ সমস্ত নবী রাসূলদের প্রতি শান্তি, রহমত, বরকত, করুণা নাজিল করুক। আপনাদের সকলের প্রতি শান্তি এবং রহমত বর্ষণ করুক।